আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম রাত্রে থেকে। আজকে আমি দই বানাবো, তাই জন্য দুধ জাল করে নিচ্ছি। আজকে আমি টক দই বানাবো, তাই জন্য কোনো রকম চিনি ব্যবহার করি নাই। এখন আমি একটু বাটিতে সামান্য একটু টক দই নিয়ে নিলাম। এটা আগে থেকেই বানানো ছিল, এখন আমি একটু নিয়ে এইগুলো ফেটে নিব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব জাল করা দুধ। দুধটা জাল করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এখন টক দইয়ের ভিতর দিয়ে দিব জাল করা দুধ। ভালো করে নেড়ে চেড়ে দইয়ের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিব। যেই পাত্রে আমি বানাবো সেই পাত্রে একটু সামান্য একটু দই দিয়ে দিয়েছি। এখন আমি দুধটা ঢেলে দিব। টক দই আমি দুইটা পাত্রে বসিয়েছি। এখন ভালো করে ঢেকে গরম একটা পাত্রে রেখে দিব। গরম পাত্রে রেখে কম্বল দিয়ে চাপা দিয়ে রাখবো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কালকে বানানো দইগুলো এখন দেখব হয়েছে কিনা। দেখেন গাইজ, কত সুন্দর টক দইটা হয়েছে। আপনাদের টক দইটা কেটে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। এখন আমি বিছানাটা গুছিয়ে নিব। আজকে আমি বিছানা চাদরটা চেঞ্জ করব। আজকে আমাদের বিয়ের একটা দাওয়াত আছে। সব কিছু ভালো করে গুছিয়ে নিব। তারপর সকালের নাস্তাটা সেরে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে নিব। বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন সবাই খেতে বসে পড়লাম। এটা হচ্ছে ফরিদ ভাই, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, খুব ভালো মানুষ, খুব ভালো লোক। এটা হচ্ছে ফরিদ ভাইয়ের ওয়াইফ, ফরিদ ভাইয়ের ছেলে। এই ভাবিও অনেক ভালো। আমরা এই ফরিদ ভাইয়ের ভাগ্নির বিয়েতে এসেছি। সবার সাথে অনেক দিন পর দেখা হলো, খুবই ভালো লাগলো। এখন আমরা বাসায় চলে যাব। এই হচ্ছে ফরিদ ভাইয়ের ছোট ছেলে, খুব দুষ্ট। এদিকে বরযাত্রী চলে এসেছে, এই হচ্ছে বর। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে আমার ছেলে কোকা কোলা কিনে নিল। যাওয়ার সময় আশেপাশের দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল। গ্রামের দৃশ্য খুবই ভালো লাগে।
রাস্তার ভিতর বড় একটা ইঁদুর দেখেছি। গাইস, দাওয়াত খেয়ে এবার যাব ঘুরতে, চলো।
এখন আমরা অটোতে উঠে বাসায় চলে যাব। বাসায় গিয়ে সন্ধ্যার পর চলে গেছিলাম রেস্টুরেন্টে। আমাদের বাড়িওয়ালা আপা আমাদের ট্রিট দিয়েছে, রেস্টুরেন্টে খাওয়াবে।
গাইস, আমরা একটা আন্টির লগে এই যে রেস্টুরেন্টে যাচ্ছি। আমার বন্ধু যাবে, আমার আপু যাবে, লগে আমার বন্ধুকেও দেখাবো, আমার আপুকেও দেখাবো। যাওয়ার আগে আমাদের ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে দিবেন। আর যা আর আমরা যাওয়ার আগে অনেক মজা হবে গাইস, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমার একটা জিনিস বাকি আছে, মাস্কটা পরে নেই। গাইস, অনেক সুন্দর দেখা যাচ্ছে না? তোমরা কমেন্ট করে বলো আমাকে কেমন দেখা যাচ্ছে। গাইস, আজকে অনেক মজা হতে চলেছে এই ভিডিওতে, তাহলে চলো আজকে শুরু করা যাক। গাইস, এই ভিডিওতে অনেক মজা হবে, চলো যাওয়া যাক। গাইস, আমরা এখন দরজা খুলে যাব। গাইস, নতুন ভিডিও হয়েছে, অনেক মজা হবে, চলো। গাইস, আমি জুতা পরছি, এটা আমার অনেক পছন্দ, আমার প্রিয় জুতা, অনেক পছন্দ। তখন আমি পরবো।
গাইস, এসে আমাদের আপু, আমরা রেস্টুরেন্টে যাব, চলো।
গাড়িতে উঠে পড়েছি, আমরা এখন রেস্টুরেন্টে চলে যাব। চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। খাবারটা অর্ডার দিয়ে দিলাম। এখানে আমাদের খাবার চলে এসেছে। আমরা চাইনিজ প্লেটার অর্ডার করেছিলাম। আমরা এখন সবাই একসাথে বসে খাবো। খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। সাথে পার্সেল নিয়ে নিয়েছি। গাড়িতে উঠে পড়েছি, এখন চলে যাচ্ছি বাসায়। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।